আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা বয়স্ক কোর্স তালিমুল কোরআন বয়স্ক কোর্স আমরা 9 নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি। তো বিগত ক্লাসে আপনারা যারা ধৈর্য সহকারে দেখেছেন এবং তেলাওয়াত করতেছেন আল্লাহর কালাম সহি শুদ্ধ করার জন্য, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, তো আমরা আজকে আর দেরি করব না, আমরা ক্লাসে শুরু করে দিচ্ছি। তো চলেন আর দেরি করব না, 9 নম্বর পর্ব। তো আমরা ইতিপূর্বে আইন পর্যন্ত শেষ করছিলাম, তাই না?
আইন,
আচ্ছা, এবার আসেন আমরা, হ্যাঁ আঙ্গুল ধরেন।
সেটা তো উল্টো গেল না, পাবলিম না, এভাবে নিম না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে এই হরফটা কি?
আইন,
আইন। গলার মধ্যখান থেকে গলাটা হালকা একটু চাপা দিতে হবে।
আইন, আইন, আইন,
আইন, আইন। তারপর
আইন, মিম,
আইন লাম মিম।
মি,
এই তিনটা হরফ কি কি করছে? মুরাক্কাব করছে, যোগ করছে।
আইন লাম মিম, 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 আইন লাম মিম,
হ্যাঁ, আইন লাম মিম, আইন লাম মিম, তিনবার করে বাসায় বারবার যে প্র্যাকটিস করবে না। তারপরে এই তিনটা কি আছে এই যে স্ক্রিনে দেখেন, আঙ্গুলটা একটু হালকা নিচে নামান।
মিম,
হ্যাঁ,
মিম আইন মিম,
মিম আইন।
মিম,
আচ্ছা, মিম আইন লাম, মিম আইন লাম মিম, এখানে চারখানা হরফ দিছে।
মি আইন মি, চারখানা।
আর এই আইনটা মাঝখানে আছে, কোথায়? মাঝের শুরুতে আছে।
এখন দেখছি মিম আইন লাম মিম ত লাম আইন,
আঙ্গুলটা একটু নিচে রাখেন। হ্যাঁ, আইন লাম মিম। তারপর কি? দাঁড়ান একটু বড় করে দিই, হ্যাঁ জুম করে দিলাম। তাহলে ত লাম আইন, ত লাম আইন, কি বড় বড় দেখা যায় না?
আইন, আইন, ত লাম আইন, হ্যাঁ,
তারপরে কি?
গইন
গইন গইন,
গইন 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 লাম বা, তাম বা, গইন লাম বা, ইন লাম বা,
গইন লাম বা, গইন লাম বা, গইন লাম বা। তারপর
এ বলে ইয়া গইন লাম বা।
মাশাআল্লাহ, এই তো চিনে ফেলছেন।
ইয়া গইন লাম বা।
পেঁচানো হরফ যে চিনে, শব্দটা চিনে ফেলছেন। ধন্যবাদ, ধন্যবাদ, শুক্রান শুক্রান। আল্লাহ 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 আপনারা আরো সহজ করে দেব। ইয়া গাইন লাম বা, ইয়া গাইন লাম বা।
গইন লাম বা। ইয়া গইন লাম বা।
আঙ্গুল একটু নিচে রাখেন। হ্যাঁ, ইয়া গাইন লাম বা।
ইয়া গইন লাম বা।
তারপর
বা বা লাম গইন।
বা লাম গাইন, বা লাম গাইন।
বা লাম গইন।
আঙ্গুল একটু নিচে রাখেন। হ্যাঁ, বা লাম গাইন, বা লাম গাইন।
বা লাম গইন। বা লাম গইন। বা লাম গইন। বা লাম গইন।
এই যে গইনটা, তাই না?
হুম
এই গইনটা, এই যে প্রথম গইন, প্রথম কিভাবে যোগ দিছে দেখছেন? তারপরে মাঝের গইন মধ্যখানে দিছে, শব্দের মধ্যখানে।
হুম
গইনের আগে দেয় ইয়া, আর গইনের পরে দা কি লাম্বা আছে। হ্যাঁ, তারপরে দেখেন বা লাম গইন, এখানে শেষে দিয়ে দিছে গইনটা, খেয়াল করছেন?
লাম লাম। দেখছি।
পেঁচানো। আচ্ছা, তারপরে চলেন পরের লাইনে ফা, পরে কি ফা দিয়ে, হ্যাঁ
ফা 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 ফা
তিনবার ফা, তারপর
ফা র তা কফ।
কফ, ফা র কফ,
ফা র কফ। ফা র কফ।
ফা র কফ, ফা র কফ।
ফা র কফ।
হ্যাঁ, তারপর
ইয়া ফা আইন লাম।
ইয়া ফা আইন লাম, ইয়া ফা আইন লাম, ইয়া ফা আইন লাম।
আইন লাম। ইয়া ফা আইন লাম। ইয়া ফা আইন লাম।
তারপর
তারপর লাম ত ফা।
লাম ত ফা, লাম ত ফা।
ত ফা। লাম ত ফা।
এখানে কি বুঝলেন? এই যে একটা ফা, প্রথমে ফা দিয়ে যোগ হয়েছে, ফা র কফ, তারপরে ইয়ার পরে এই যে মধ্যে ফা, যেহেতু এটা চিহ্নটা কি বুঝাইতেছে চাইতেছে, মধ্যে ফাটা।
মধ্যে ফা থাক।
আচ্ছা, তারপরে এনে শেষে দা ফা যোগ হয়েছে, খেয়াল আছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে হলো কফ, তারপরে কি কফ, তারপরে বলেন
কপ। কপ তালাম। কপ তালাম। কপ তালাম।
কফ তা লাম, কফ তা লাম।
কপ তালাম।
বাসায় সবারে বলবেন এটি পড়ার জন্য, কারণ সবারই কোরআন শরীফ কিন্তু কম বেশি ভুল আছে, ঠিক আছে না?
কপ তালাম। কপ তালাম। কপ তালাম।
সবারই বলবেন এটি প্র্যাকটিস করার লাগে বাসায়।
হ্যাঁ, দুই অক্ষর পড়েছে তোয়া জোয়া, এরা তো এটি পড়ছে, এই দুটা ভুল আগের মানুষ।
ওইটি বাসা প্র্যাকটিস করছে? ও অনেক গুড।
হ্যাঁ হ্যাঁ,
বলবেন যে এটি হুজুর বলছে যে প্র্যাকটিস করার লাগে, ঠিক আছে?
তো এই দুইটা ভুল, ঠিক আছে।
কফ তা লাম, কফ তা লাম।
কপ তা লাম, কপ তা লাম,
পরে
ফা তা মিম,
ফা কফ র।
এটা র,
হ্যাঁ, ফা কফ র, এই শেষে দিয়া এই যে রটা ইয়া কফের মাত্রাটার সাথে লাগা একটু টান দিয়ে একটু বেঁকা করে দিছে, ঠিক আছে?
ক র, এটা নিচে না উপরে নিচে, হ্যাঁ নিচে গেলে মিম হইতো, উপরে টানে র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, র হয়ে গেছে, এই তো মাশাআল্লাহ বুঝছেন।
হ্যাঁ
আঙ্গুলটা একটু নিচে রাখেন, গুড।
হ্যাঁ, ফা র, ফা কফ র,
ফা কফ র, খ, তারপর কি
খ লাম তা কপ,
কফ। আচ্ছা, এখানে কফ এই তিনটা ঘরের মধ্যে, যেহেতু এখানে একটা কফ দিয়ে একটা ঘর বানাইছে, তাই না? এখন কোন তিনটা ঘরের মধ্যে কফ কোন কোন জায়গার মধ্যে আছে চালু বাইর করেন।
এই যে কপ,
প্রথমে কফ দিয়া শুরু হয়েছে, কফ তা লাম, তারপরে ফার পরে মাঝখানে দিছে কফ, পাইছেন মাঝখানেরটা?
কপ, তা মাঝখানে কপ, হ্যাঁ ওই লাস্টের ডাবারে যে প্যাঁচ দিয়ে দিছে আটকে এলে তো বুঝতে কষ্ট হয়েছে।
তারপরে শেষে দিয়া দিছে কফ। আচ্ছা, অসুবিধা নেই। আর এরপরে সামনে চলেন।
আর এটা তো প্যাঁচ ছাড়া।
এটা কি?
কাপ
আঙ্গুলটা আরো নিচে রাখতে হবে, হ্যাঁ আরো নিচে, হ্যাঁ।
কাপ কাপ
কি এটা?
Cup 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 calf calf কাফ কাপ তা বা,
calf. Calf হবে না, calf calf calf. হ্যাঁ, তারপর কাফ তা বা, কাফ তা বা,
তা বা, কাপ তা বা, কাপ তা বা,
কাফ তা বা, কাফ তা বা, কাফ তা বা।
তা বা, কাপ তা বা, কাপ তা বা, কাপ তা বা, মিম, কাপ তা বা,
পরেরটা কি? মাশাআল্লাহ, কেমনে বুঝলেন?
মিম
কি সহজ হইতেছে না কঠিন হইতেছে এখন?
সস,
সহজ হইতেছে। তাহলে মিম কাফ তা বা, মিম কাফ তা বা, তারপর
কাপ তা বা, মিম কাপ বা বা, মিম, তারপরে সিন লাম কাপ, সিন লাম সিন লাম
শিন কাফ, শিন কাফ,
শিন,
কাফ, শিন কাফ।
লাম, এটা লাম না, শিনের পর
না, এনে দুইটা হরফে যোগ হইছে, একটা শিন একটা কাফ।
ও দুইটা,
শিনের মাত্রাটা কাফের ইয়ার সাথে লাগাই দিছে, ঠিক আছে? তারপরে আসেন,
শিন কাপ, লাম
হ্যাঁ লাম, তারপর
লাম লাম সা আইন
লাম সা গইন, লাম সা গইন, একটু পেজটা ভেঙে দেন, হ্যাঁ লাম সা গইন, তারপর
গইন, বলে সা গইন, লাম সা গইন, লাম সা গইন, সিন লাম মিম,
সিন লাম মিম, সিন লাম মিম, তিনবার।
মি, সিন লাম মিম, সিন লাম মিম, সিন লাম মিম, ফা আইন ইয়া লাম, আইন ইয়া লাম, ফা ইয়া লাম।
তারপর হ্যাঁ, ফা আইন ইয়া লাম, ফা আইন ইয়া লাম।
তার ইয়া বুঝ
তাহলে সহজ না কঠিন? আবার বলেন।
দুই নক্তা আর একটা ইয়া, এছাড়া তো নাই আর। দুই নক্তা পাইলে ইয়া নিচে ইয়া।
নিচের দুই নোক্তা থাকলে ইয়া, হ্যাঁ এই তো মাশাআল্লাহ।
ফা আইন ইয়া,
হ্যাঁ, তারপরে সামনে চলেন। মিম,
মিম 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 নুন আইন,
তারপর মিম নুন আইন। আইনটা একটু উচ্চারণ করতে হবে গলার মধ্যখান থেকে।
আইন।
মাশাআল্লাহ, এই তো পর চিনে ফেলতেছেন আপনি তো খুব শীঘ্রই দেখতেছি কোরআন শরীফ নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া করেন আল্লাহ কাছে।
একটু নিচে রাখেন আঙুলটা। হ্যাঁ, মিম নুন আইন, তারপর
মিম নুন আইন, তারপর হলো হা হা
না আইন মিম লাম,
আইন আইন মিম লাম, আইন মিম লাম, আইন মিম লাম,
আইন মিম লাম, আইন মিম লাম, তারপর
আইন লাম মিম, ইন লাম মিম,
আইন লাম মিম, তারপর হ্যাঁ বলেন
নুন, তারপর হলো বা
নুন।
নুন,
এই যে উপরে উল্টা, এই যে উপরে উল্টা যে দাঁতটা, উল্টা দাঁতটা, উল্টা দাঁতের উপরে এক ফোঁটা নুন, তাহলে নুন জিম মিম, নুন জিম মিম, আঙুল একটু নিচে রাখেন, নুন জিম মিম,
বা নুন মিম, বা মিম, নুন জিম মিম, নুন জিম মিম, এটা ভুল করছি।
তারপর
মিম নুন সদ র,
মিম নুন সাদ র।
এটা ধরতে পারছি দেখছেন। মিম নুন সদ র,
মাশাআল্লাহ, এই তো এটাই আল্লাহর একটা রহমত। তারপরে বলেন
কপ ত নুন,
মাশাআল্লাহ, ভেরি গুড, জাযাকাল্লাহ খাইর, শুকরান।
কপ ত নুন,
তারপরে আসেন
হা হা লাম কাপ, মিম হা লাম কাপ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে তো উড়াই দিতেছেন সব, উড়া দুরা কুপাইতেছেন আজকে।
মিম আইন, মিন আইন হা,
হ্যাঁ, আঙ্গুল একটু নিচে রাখেন। হ্যাঁ মাশাআল্লাহ।
কপ
না, এটা তা, এটা গোল হার উপরে যদি দুই নোক্তা থাকে, উপরে দুই নোক্তা থাকলে কি হয়?
তা
তা হয়। গোল হার উপরে দুই নোক্তা যেহেতু, এটা এখন তা হবে।
তা তা তা,
আচ্ছা, তারপরে
কফ হা।
না, তা হা, কারণ এক দাঁতের উপরে তো, আর যদি গোল মাথার উপরে দুই নোক্তা থাকতো তখন কি হইতো?
তা।
কফ হইতো। এখন তো এটা তা।
ক তা হা।
আচ্ছা, আঙুল একটু নিচে রাখেন, হ্যাঁ, তা হা, তারপর
বা তা হা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তারপর
তারপর হলো নুন তা।
নুন তা, মাশাল্লাহ, তারপরে আসেন নিচে।
তা।
হ্যাঁ, এটা কি?
এটা হা।
হামজা আলিফ, হামজা উপরেরটা কি হামজা, নিচেরটা আলিফ, তারপরে
হামজা আলিফ, ও দুইটা সাইন আলিফ, হামজা আলিফ, ওয়া হামজা, হ্যাঁ ওয়া হামজা, হামজা ওয়া হামজা আইন,
হামজা ওয়াও, উপরেরটা কি হামজা, আর এটা হলো ওয়াও। আচ্ছা, তারপরে না, এটা শুধু হামজা, কিচ্ছু না, এটা একটা মাত্রা।
আর এই নিচে এটা কি দিছে?
হ্যাঁ, হামজা,
ও হামজা,
তারপর
হামজা ইয়া,
হামজা ইয়া, তারপরে তারপর
ইয়া, ইয়া, এ বলে ইয়া তা,
না, আঙ্গুল একটু নিচে রাখেন, হ্যাঁ, সাদা অংশ রাখেন। এবার বলেন সুন্দর করে ইয়া।
ইয়া তা ইয়া নুন,
হ্যাঁ, তিনটা ঠিক আছে, একটা ভুল করছেন, এটা তা হবে না, কফ, যেহেতু গুলমাতার উপরে দুই নোক্তা। ইয়া কাফ ইয়া নুন,
কফ ইয়া কফ ইয়া নুন,
তারপরে
আইন ইয়া লাম,
একটু নিচে রাখেন, আইন ইয়া দাল,
আরে ডাল, আইন ইয়া ডাল, দাল, দাল ইয়া দাল,
দাল, আপনার ডাল কয়ে লাগছে, আইন ইয়া দাল, তারপর
খ
হ্যাঁ
ত ইয়া।
ত, হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, খ ত ইয়া। তো এটি বারবার প্র্যাকটিস করবেন। এখন হচ্ছে এটি খাতার মধ্যে এক একটা শব্দ এক এক লাইন করে লিখবেন, বুঝতে পারছেন তো?
বুঝতে পারছি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এই 9 নাম্বার পর্ব আমরা শেষ করলাম। তো আবার আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। তো বন্ধুগণ, আপনারা বারংবার প্র্যাকটিস করেন। এবার আমরা লেখার পাল্লাতে চলে যাব। আপনারা লিখবেন, বারবার উচ্চারণ করবেন আমাদের সাথে। আল্লাহ তাআলা সকলকে আল্লাহ তাআলার সেই পবিত্র বাণী, পবিত্র কোরআন মাজিদ সকলকে শিক্ষা সঠিকভাবে যাতে আমরা অর্জন করতে পারি সেই তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
হ্যাঁ।
তো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।